পীরগঞ্জে সড়ক দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যু। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে সড়ক দুর্ঘটনায় রবিন চন্দ্র রায় তেতাল্লিশ নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। সোমবার দোসরা জুন সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলার পীরগঞ্জ জাবরহাট পাকা সড়কে বালুবাড়ি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। রবিন উপজেলার চাপড়াগঞ্জ বাজার গ্রামের ভাদ্রু মোহন রায়ের ছেলে। পীরগঞ্জ থানার উপপরিদর্শক মিরাজুল ইসলাম জানান, সন্ধ্যায় দুটি অটো চার্জার ভ্যান ও ভুট্টার বস্তা বোঝাই একটি শ্যালো ইঞ্জিন চালিত ভটভটির ত্রিমুখী সংঘর্ষ বাধে। এতে রবিন চন্দ্র গাড়ির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই মারা যায়। মরদেহ উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে থানায় মামলা করা হবে।
ইস, অ্যাক্সিডেন্টটা স্যার, অ্যাক্সিডেন্টটা বিশাল কি হয়েছে।
হ্যাঁ।